লাল লাল ঝোল সাথে। শুভ সকাল বন্ধুরা। আজকে সকালে কুয়াশাটা খুবই বেশি ছিল, খুবই বলতে খুবই বেশি। সকালে যখন 5টা বাজে উঠি তখন কুয়াশা অনেক বেশি ছিল। আর কিছুদিন আগে জ্বালা এখান থেকে তুলে নিয়ে গেছিল, আবার জ্বালা এখানে আবার পালানো হয়েছে। এগুলো হচ্ছে পুরো ধানের জন্য লাগানো হয়েছে পুরোটা। কি হ্যাঁ গাড়ি লইবা?
অঙ্কুরে কি করে? অঙ্কুর দাও না,
গাড়ি কই?
বাইক
বাইক। হ্যাঁ রে, হ্যাঁ রে, যাও লেও।
আমার গাড়ি।
অঙ্কুর দাও না, কি করে দাও?
লগনের অভিনয়
হ্যাঁ দাও, দাও না।
আদেশ করুন যা না।
না আহ
আমরা আদ্রামণি কোথায়? টুক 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 রে।
বাবা যাও না, থাইল্যান্ডের মোল্লা লাগাইছে।
কি গো ফালাইছিলাম আমরা শাকের লাগিয়া
হ্যাঁ, ইতার মধ্যে ফাতার মধ্যে কাটা
খাতা খাওয়ান যেত, শাক খাওয়ান যেত না? খাওয়ান যাবো তো?
না, এটা হুঙ্গা হুঙ্গা
আরে না, কিছু হইতো না, শাক খাওয়ান যাবো। হ্যাঁ শাক খাওয়ান যেত না তাইলে কই অঙ্গা কই দেহ?
হুঙ্গা না
আরে শাক খাওয়ান যাবো, পাতা শাক খাওয়ান যেত না কেন লিখিয়া?
মূল্য দিয়েছে না।
হেলে মূলা হইব, মূলা হয়েছে।
মোল্লা হইব।
হাই মামা,
এই যে দেখুন মূলা হয়েছে। এইগুলা হচ্ছে একটু কাটা কাটা, তো শাক করে খাওয়া যাবে।
আরে
আর এদিকে দেখায় আপনাদেরকে পালং শাক মোটামুটি দেখতে খাওয়া হয়ে গেছে। আর এই পাশে আছে কিছু, এই যে পালং শাকটা যেহেতু সার বীজ দেওয়া হয়েছে না, এগুলো একটু ছোট হয়ে রয়েছে, বড় হয়নি। এটাই আমাদের জন্য ভালো। আর এই যে দেখুন খোয়াশ ধরতেছে, এই যে খোয়াশ, সেগুলো বীজ দেওয়া হয় না, এই জন্য গাছগুলা মারা যাইতেছে। আর এই পাশে হচ্ছে আলু লাগানো হয়েছে। আর ওই পাশটা আপনাদের একটু দেখাই, পাশের আলু চারাগুলো বড় হয়ে গেছে। এক ক্ষেতের মাঝে 4-5 জাতের পালানো হয়েছে। আর এদিকে দেখেন কুয়াশটা, এই যে কুয়াশের গাছটা, এটা একেবারে ফুল সহকারে মারা গেছে, বীজ দেওয়া হয় নাই তো। এই গাছটা একটু ভালো আছে, কিন্তু লাল হয়ে গেছে গা, এটা মারা যায় কিনা বলা যায় না, বীজ দেওয়া হয় না এই জন্য হচ্ছে মারা গেছে। আর এই পাশে হচ্ছে এই যে বেগুন, বেগুনের ফুল ধরতেছে, বেগুনের ফুল ধরতেছে। এই পাশে হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছে ফুল ধরছে। এই যে এখানে এগুলা পরের গুলা, যেগুলো আগে লাগানো হয়েছিল এগুলাতে ফুল ধরছে। এই যে মিষ্টি কুমড়া গাছ, এগুলাতে ফুল ধরছে। আর মরিচের গাছে ফুল ধরতেছে, মরিচগুলো গাছগুলো দেখেন বড় হয়ে গেছে গা। এই যে ফুল ধরতেছে। এই যে কি লইছেন?
গাড়ি ওই ইয়া
কি গাড়ি? মাইকো গাড়ি?
আর এইদিকে আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই যে এখানে একটা বাংলাদেশ আর হচ্ছে গ্যাসের কোনি বার করে লাগে সিল দেয়া গেছে, বুঝলেন?
গ্যাসের কোন
এই যে এখানে গ্যাসের কোনি বলে আর দেখবে
কেদা
বেড়া হইতে গ্যাস পাওয়া যাবে আমরা তো গ্যাস
সারা বাংলাদেশে হচ্ছে চায়নার সাথে সংযুক্ত হয়ে।
আর নাম্বার লিখে গ্যাস পাইলে কল দিবার লিখে।
নাম্বার এটা
হ্যাঁ,
চালাগুলা দেখেন কত সুন্দর হয়ে উঠতেছে।
গ্যাস পাওয়া গেলে মাটি চলতে অন্য দেশের মাটি বালা আর বাংলাদেশে গ্যাস পাওয়া যায়, খনিজ সম্পদ পাওয়া যায়।
Pro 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 ও আদ্রামণি কোথায়?
হুম
রোদ লাগাইতে আসছ? হ্যাঁ, রোদ রোদ লাগাইবা? তোমার মশা কামড় দিছে? মশা কামড় দিছে? বাংলাদেশের জয় পতাকা।
হ্যাঁ জয় আইটা তো কি কো, হ্যাঁ এটার মানে কি জয়?
গত এক সপ্তাহ আগে দুইটা কাঁঠাল পারছিল। এগুলো হচ্ছে এই যে এদিকে দেখেন কি কি জানি খায়ালা কড়ায় খায়া ফেলে।
এই কড়া
হ্যাঁ, তিনটা কাঁঠাল ধরছিল, বড়টা অনেক বড় ছিল, এটা পচে গেছে গা।
আরেকটা গাছের মধ্যে দাও কাই খাইয়ালা
আর এইটা কাইটা ফেলাইছে, এইটা দেখা যায় যে পাকবে কিনা বলা যায় না।
খায়া লাইছে যে পরে
আর একটা গাছের মধ্যে রয়ে গেছে, বড়টা পচে গেছে। তো আজকে আপনাদের লাউ কেটটা দেখায়। একটা সন্ধ্যা কয়টা লাউ খাওয়া হয়েছে জানি?
দুইটা খাওয়াইছি।
দুইটা লাউ খাওয়া হয়েছিল। তো প্রথমে একটা লাউ ধরছিল, পরে একটা তো খাইলাম, ভাবছিলাম পরে আর লাউ ধরবে না, পরে আরেকটা ধরছিল, পরে দেখা যায় যে আরো কিছু বেশ কিছু কড়া টড়া বেরিয়েছে। এই যে দেখেন এখানে সুন্দর একটা কড়া আছে, এটা সম্ভবত ধরবে। আর ফাঁকে দেখো একটা সম্ভবত আছে, একটু বড় হলে পাওয়া যাবে। আর নিচে দেখুন কত সুন্দর দুইটা লাউ ধরছে। এই লাউটা দেখেন কত বড়, কত সুন্দর হয়েছে। আর এইটা দেখেন, এইটা আরো বড় হয়েছে, একদম ফ্রেশ লাউ, কোনো ভেজাল নাই, খাইতে এতটা ভালো লাগে। তো এটা হচ্ছে আরো দুদিন পরে খাওয়া যাবে। আর এইটা হইলো আজকে মাছ দেয়া, নদীর মাছের মাথা দিয়ে রান্না করবে, রুই মাছের মাথা দিয়ে এটা রান্না করবে। এটা আছে বাইকনা আছে এখানে, বাইকনা একটু পরে পারবে, পরে হচ্ছে দুপুরের জন্য রান্না বান্না করবে। আর এদিকে শান্তা হচ্ছে মাছ কাটতেছে। আর আগের কিছু মাছ ছিল ফ্রিজের, এগুলো পানির মাঝে বেরাবে, মূলত হচ্ছে ওই মাথাগুলা দিয়ে রান্না করবে। কি মাছ কাটো?
আজকে লোকে বাটা মাছ রাখছি আর জাটকা মাছ।
সকালে যে রাখছিল এগুলা নাকি?
ও
এগুলো হচ্ছে ইলিশের পোনা জাটকা, আর এগুলো হচ্ছে বাটা মাছ বলে।
জাটকা, জাটকা বলে আমাদের এদিকে।
এগুলো হচ্ছে সকালবেলা হচ্ছে আমাদের বাড়িতে যে মাছ নিয়ে আসে ওনার কাছ থেকে রাখছে।
আজকে কি কি রান্না করবা?
আজকে রান্না করবো, আজকে এগুলো রান্না করবো না, আজকে লাউ রান্না করব আর দেশি মুরগি রান্না করব।
আচ্ছা, লাউ আর দেশি মুরগি না? লাউ তো মাছের মাথা দিয়া।
হ্যাঁ, মাছের মাথা দিয়ে।
গুড, খাওয়া দাওয়া কেমন চলতেছে?
খাওয়া দাওয়া অনেক ভালো চলতেছে।
লাউটা কেমন হয়েছে?
মামি অনেক কষ্ট করে আনছে, অনেক স্বাদ হইছে।
লাউটা ভালো হয়েছে না?
হুম।
প্রীতম ভালো হয়েছে নি?
প্রীতম কেমন আছে?
সিয়া কি ভালো হয়েছে, লাউ না মাংস? লাউ হয়েছে, মাংস তো খাইছে না এদিকে। আর এদিকে দেখুন মাছের মাথা দিয়ে লাউ রান্না করছে। দুপুরে যে লাউটা দেখাচ্ছিলাম আপনাদের এটা। আর আমি এদিকে খাইতে বসছি মুরগির ঝোল দিয়ে, আর এদিকে লাউ রয়েছে, লাউটা আমরা পরে খাবো। আর হচ্ছে লাউটা আগে নিছে, আগে টেস্ট করতেছে। কি খাও এটা? কি কি দা? হ্যাঁ, আইটেম আইটেম না,
আইটেম না শশা।
দেশি মুরগির লাল লাল ঝোল, সাথে আলু দেওয়া হয়েছে। তো দাদা দাদা মুরগি দাদা বাবুর একটু ঘুরে দাও, শীত করবো, ঘুরে দাও, একটু ঘুরে রাখো। মুরগি খাইয়া লেব। করে কি মাথা আইছো নাকি?
মাথা তো মাথা দিয়ে রান্না করছি, কাটা থাকতো
তো বাইরে গেছে।
হ্যাঁ,
না।
এই তো ধন্যবাদ সকলকে আজকের মতো ভিডিওটা দেখার জন্য। সকলে ভালো থাকবেন। খাওয়া শেষ হলে পর আমরা লাউ দিয়ে খাবো।